লেগে যায় চল্লিশ লক্ষ টাকা। দশ টাকার বিনিময়ে চল্লিশ লক্ষ টাকা পাওয়ার আশায় কেউ যদি একবার লটারি কিনে থাকে, বাকি জীবন কাঁদতে হবে, তওবা করতে হবে, তাছাড়া এই পাপ ক্ষমা হবে না। এর নাম কাবিরা গুনাহ। লটারি হচ্ছে জুয়া, লটারি হচ্ছে কাবিরা গুনাহ। যারা কিছু পাওয়ার আশায় একদিন লটারি ক্রয় করেছে, একদিন, বাকি জীবন তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, জিন্দেগিতে আমি কোনোদিন লটারি কিনবো না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। এই কথা বলতে হবে বাকি জীবন। একদিন লটারি কিনলে ওটা হলো জুয়া, ওটা হলো প্রতারণা। আর এই লটারি এটা হচ্ছে কারো টাকা নষ্ট হয় না, এটা জুয়া নয়, এটা সবাই পেতে চাচ্ছে, কারো ক্ষতি নেই, যে পাবে তার লাভ বেশি হবে। আরেকজনের ক্ষতি করে যেটা হয় সেটার নাম জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। পৃথিবীতে বর্তমানে এই আন্তর্জাতিক খেলা, ফুটবল, ক্রিকেট, এগুলো হচ্ছে সবচেয়ে বড় জুয়া। এই খেলা টিভিতে দেখা তো দূরের কথা, এই খেলা যেখানে গল্প চলে সেখানে বসে থাকাও হারাম, সেখানে বসে থাকা হারাম। দেখি কোন মায়ের বেটা ফটো এভাবে উল্টে ধরতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। আর যারা বাড়ির উপরে পতাকা তুলেছে আর্জেন্টিনার, ব্রাজিলের, তারা বন্য, তারা বর্বর, তারা অসভ্য, তারা অশিক্ষিত, তারা মুসলিম সমাজ থেকে বহু দূরে। আশঙ্কার কিছু নেই। পতাকা যারা তুলেছে তাদের যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আজকে শেষ করলাম। আপনি জানেন ব্রাজিলকে, আর্জেন্টিনাকে আপনার জানা আছে? আপনার হিতাহিত জ্ঞান নেই, বোধগম্য নেই, বোধোদয় নেই। আপনি ব্রাজিলকে এটাই জানেন না, তার পতাকা আপনি বাড়িতে তুলে মর্যাদা দেখান, মানে কে বলেছে আপনি একজন মুসলিম? হিসাব ধরে রাখুন, আবার নতুন ভাবে জন্ম নিয়ে বিদ্যা অর্জন করতে হবে। তারপরে পৃথিবীতে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি খ্রিস্টান। আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, ইহুদি খ্রিস্টান তোমাকে কোনোদিন মেনে নেবে না, ও তোমার চিরশত্রু, তুমি দিন রাত তাদের বিরোধিতা করো। তিনি বলছেন, খালেফুল ইয়াহুদাল মুশরিকি, ইয়াহুদাল মুশরিক নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের দিন রাত বিরোধিতা করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলা বাক্য। আর আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, তোমাকে ইহুদি খ্রিস্টান কোনোদিন মেনে নেবে না, তুমি ইহুদি হয়ে যাও।
তাহলে ওরা খুশি হবে। তুমি খ্রিস্টান হও তাহলে তুমি খুশি হবে। বোকা ছেলে, তুমি তোমার বাড়ির উপরে পতাকা উঠিয়েছ, ব্রাজিল যদি বুঝতে পারে তুমি পায়খানায় পড়ে গেছো তাহলে খুশি হবে, আর যদি পাশে পায় তোমাকে তাহলে আরেক বালতি পায়খানা তোমার মাথার উপরে চাপিয়ে চাপিয়ে দিবে। এই তো ব্রাজিল। তুমি তার পতাকা বাড়িতে তুলেছ, তাহলে তুমি শিক্ষিত ছেলে না মূর্খ ছেলে, তুমি নিজে ভেবে দেখো। বলছিলাম।